আজ শুক্রবার সকাল এখন সাড়ে আটটা। সকালবেলা উঠেই আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমার মা বাবার বাড়ি যাব। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই বাড়ির মা বাবাকে একটু প্রণাম করে নিই।
সাবধানে যাবি। হ্যাঁ
আসছি তাহলে।
হ্যাঁ, সাবধানে যাবি,
সাবধানে যাবি, গিয়ে ফোন করে দিবি।
রবিবার চলে আসবি তো?
হ্যাঁ, আসছি আসছি তাহলে।
ঠিক আছে, তাহলে সকাল সকাল বেরিয়ে পড়বি রবিবার। হুম,
দুর্গা দুর্গা।
Tata,
tata, bye bye.
bye bye.
চলুন বেরিয়ে পড়েছি, এখন হাই রোডের ওপরেই আছি। প্রত্যেকবারেই অর্পণ আমাকে বাপের বাড়ি দিয়ে আসে, আবার ওই নিয়ে আসে, কিন্তু এইবারটা একটু অন্যরকম হলো। আমারও একটু যাবার তাড়া ছিল, ওরও ডিউটির পড়ে গিয়েছিল, তাই জন্যেই বাবা বাগনানে আনতে এসেছিল। মেয়েদের বাপের বাড়ি যাবার একটা আলাদাই আনন্দ থাকে, তাই না? এই তো এইবার বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর বাবার সাথে একটু পরেই দেখা হবে।
এখন আমি বাস স্ট্যান্ডে এসে গেছি, এরপর বাবার সাথে আমি মিট করব, তারপর কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করব।
ওই যে দূরে ফোন কানে দিয়ে আসছে, ওটাই আমার বাবা। এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না, বাবাও বুঝতে পারছে না আমি কোথায়, আর আমিও বুঝতে পারছি না। তবে এই যে বললাম না কেনাকাটা করার মানে এই উনুন কেনার কথা। আমার মা বাবার বাড়িতে একটা তোলা উনুনের বিশেষ প্রয়োজন জানেন। বৃষ্টি বাদলের দিনে বাইরের উনানে তো রান্না করা যায় না, তবে যা জ্বালনপাতি ঘরে কাঠ পাতা আছে তাই দিয়ে ঘরের দালানে বসেও বৃষ্টি বাদলের দিনে রান্না করা যায়, এই জন্যেই এটা কেনা। দরদাম হচ্ছিল, একটা বলছে দুশো ষাট আর একটা বলছে তিনশো কুড়ি। বাবার যেন ওই তিনশো কুড়িটাই বেশি পছন্দ হচ্ছে, নাকি ঝিকটা খুব ভালো। মা বাবার বাড়িতে গিয়ে যদি সম্ভব হয় আপনাদের সাথে এই উনুনে কীভাবে রান্নাটা হচ্ছে, কোথায় জ্বালন দেওয়া হচ্ছে, এই সব কিছুই দেখাবো। তবে সব কিছুর মধ্যেও আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা শক্ত সমর্থ না, বেশ নরম, বৃষ্টি পড়ছে হালকা হালকা, রোদও ওঠেনি, বেশ ভালোই লাগছে। তবে যে দোকানে আমরা দাঁড়িয়ে আছি তার উল্টো দিকের ভিউটা আপনারা শুধু একবার জাস্ট দেখুন। চলুন, সব কেনাকাটা হলো, বাচ্চাদের জন্য কিছু লজেন্স, চকলেট, আইসক্রিম সমস্ত কিছু নেওয়া হলো। এবার আমরা বাসে উঠেছি।
খুব বেশি দূর না, মাত্র একটা রেল লাইনের এপার আর ওপার, একটা বাস, তারপরেই একটা টোটো। এই যে আমাদের গ্রামের রাস্তায় এসে গেছি। কি সুন্দর চারিদিকটা সবুজ আর সবুজ। এখন বর্ষাকাল, আমন ধান সবে মাটিতে পোঁতা হচ্ছে। আর আমার বাবার বাড়িটা একদম এই সবুজের মধ্যে, একটা গ্রামে, সেখানে শহরের কোনো ছোঁয়া নেই, শুধুমাত্র ঢালাই রাস্তা আর পাকা রাস্তাটুকুই হয়েছে। ব্যাস, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, যত দূরই যাব মাঠ। চলুন, এই তো এসে গেছি, এটাই আমার বাবার বাড়ি।
ভালো হয়েছে?
হ্যাঁ, কত নিল? তিনশো।
মিষ্টির প্যাকেট।
এত কিছু না কি দরকার?
কেমন আছো বলো?
তুই কেমন আছিস বল?
ইনি হচ্ছেন আমার মা।
ভালো?
কোন দোকান থেকে?
যাও
দেওরা কোন দোকান থেকে?
আমরা তুমি যে দোকান থেকে না ওই দোকান থেকে।
প্যাকেট কেন আলাদা?
বড় প্যাকেট বলে এরকম প্যাকেট দিয়ে যাও। এই একটু আগে এসে পৌঁছলাম। ভাত হচ্ছে এখানে?
দেখ না, ভাত এখনো ফোটেনি, এদিকে আমাকে দশ বার ফোন করছে, যেতে হবে তো।
আজকে ডিউটি আছে?
হুম, ডিউটি ডিউটি আছে বলে ডক্টর আসবে।
কি রান্না হচ্ছে তাহলে?
এই তো কলপে শাক সিদ্ধ, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, মুগের ডাল, রুই মাছের ঝাল, আমড়া পোস্ত, পটল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি।
আর ওরে বাবারে, অনেক অনেক কিছু করছে যে।
হ্যাঁ, আর কিছু না, না কিছু বাকি নেই, শুধু ভাত হবে আর ডালটা।
বাকি আছে কোনটা? ডালটা? ঠিক আছে, তাহলে আমি ড্রেসটা চেঞ্জ করি।
ডাল সাঁতলাবো আর ভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন, একবারে খাবার টেবিলে আবার আপনাদের সামনে ক্যামেরা ধরেছি। অনেক দিন পর মেয়েকে দেখে এত কিছু খাবারের আয়োজন হয়েছে। প্রত্যেকটা মা বাবাই তাই, সন্তানদের যতটুকু পায় যত্ন করে নেয়, সে মেয়ে শ্বশুরবাড়িতেই থাকুক আর কাজের জায়গাতেই থাকুক। আমরা রেস্টুরেন্টে যতই ভালো মন্দ খাবার খাই না কেন, মায়ের হাতের এই সহজ সরল খাবার সত্যি কেউ আনতে পারবে না, কেউ এই স্বাদ আনতে পারবে না। নুন আর তেল দিয়েও যদি কিছু মাখিয়ে দেয়, সেটাই অমৃত। আর আমার মা বাবার বাড়িতে আরও একটি ছোট্ট সদস্য হলো ইনি। ইনি হলেন আমার জেঠুর নাতনি, মানে আমার ও খুড়তুতো ভাইঝি, এত কিছুভাবে বুঝিয়ে দিলাম। স্কুল গিয়েছিল, আমাকে দেখে এত এক্সাইটেড।
আমি রিয়া।
মানু, তুমি আজকে জানতে আমি আসবো?
হ্যাঁ,
কি করে জানলে?
দাদা আমাকে বলেছিল, জেনে গেছি।
হুম হুম
হ্যাঁ,
দেখি কি খা কি নিয়ে এলি? কি ওটা? ভাত খেয়ে উঠেই ফুটি খেতে হবে?
হুম,
অন্য সময় খেলে হবে না?
হ্যাঁ। বিনা ভাত হবে।
হ্যাঁ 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 যাবো। তুই আমার কথা শুনছিস না, যখন তখন ফ্রুটি বার করে খাচ্ছিস, তাহলে আমি থাকবো কি করে?
ও ওইরকম করে ঠিক জানে।
হুম, খেয়ে খেয়ে অভ্যাস জন্মালে
যতক্ষণ আমি থাকবো ততক্ষণই ওর আনন্দ।
ভালো খেতে দিয়া।
আর প্রতিবার আমাকে বলে দেয় এটা ওটা নিয়ে আসবে, আর ভাবে কি না ও আর আমি দুজনেই সমবয়সী, ও আমাকে তাই জন্যই তুই তুই করেই কথা বলে।
হুম।
এখন খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট করছি। আর একটু আগেই আমি অর্পণকে ফোন করেছিলাম, ও এখন খাওয়া দাওয়া করে আবার কাজে লেগেছে, এখনও ডিউটি টাইমে আছে। চলো আবার সন্ধেবেলা দেখা হবে। মায়ের হাতের চাটাও যেন অনেক দিন পর খেলাম। আমি আসবো শোনা মাত্রই বাবা এই Bourbon, happy happy, good day এই সমস্ত মুখরোচক বিস্কুট আনতে থাকে, জানে আমার এগুলো বেশি পছন্দের, তাই আমি এগুলোই খাচ্ছি। ওদিকে মা এখন পড়াতে বসেছে। মায়ের ডিউটির সময় বাঁচিয়েও মা কিছু ছেলে মেয়েদের পড়ায়, মানে শুধুমাত্র মেয়েদের পড়ায়, টিউশন করে। আমি আসার সময়েতেই কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, তোমরা প্রথমেই দেখলে, সেই মিষ্টিগুলোই এখন ওদের মধ্যেই ডিস্ট্রিবিউট করে দেব। ওরাও আশা করে থাকে আমি আসা মাত্রই যে রিয়া দিদি আসবে, একটা আলাদাই আনন্দ থাকে।
তুমি এখন কি করছো?
বলছি
কি পড়ছো?
বাংলা।
পড়ো।
আমার বিয়ের আগে আমি যখন অনেক টিউশনি করতাম, তখন এই ভাইঝি প্রথম প্রথম অ আ ক খ লেখা শুরু করছে, তখন কত ধরে বেঁধে বসাতে হতো। আর এখন দেখুন এ নিজে নিজেই লিখতে পারছে, নিজে বড় বড় ভাগ গুণ, রিডিং পড়ায় সমস্ত কিছু করে। সময়ের সাথে সাথে মানুষ কতটা পরিবর্তন হয়। আর এখন আমি এদেরকে এই মিষ্টিগুলোই ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। তো এই ডিস্ট্রিবিউশন করতে করতে আমার আজকের ব্লগটি আমি সম্পূর্ণ করব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্রত্যেকে নিজের নিজের খেয়াল রাখবেন, আর এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকে আর তবে আসি, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।